আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ধর্ষণ মামলার ক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে দুই হাজার পঁচিশ সালে। প্রিয় দর্শক, এই ধর্ষণ মামলায় কি কি পরিবর্তন আনা হয়েছে এই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয় দর্শক, আমাদের দেশে নারী ও শিশু নির্যাতন, যৌতুক, দেনমোহর, তারপরে ধর্ষণের যে মোকদ্দমাগুলো হয়ে থাকে, নর্মালি এই মোকদ্দমাগুলো দায়ের করার পর, অর্থাৎ কোর্টে অথবা থানায় যদি মোকদ্দমাটি দায়ের করা হয়, সেই মোকদ্দমায় যদি কোনো আসামি গ্রেপ্তার হয় তাহলে তাকে কোর্ট থেকে জামিন নিতে হয়। এই ক্ষেত্রে একটি বিশেষ ট্রাইব্যুনালে জামিন নিতে হয়, অর্থাৎ নারী ও শিশু বিষয়ে যদি কোনো ঘটনা ঘটে থাকে, বিশেষ করে ধর্ষণ মামলা, এছাড়া যদি আপনার শিশু কোনো ধরনের অপরাধ করে থাকে তাহলে নারী ও শিশু ট্রাইব্যুনালে মামলাগুলো জামিন নিতে হয়। প্রিয় দর্শক, এই জামিন নেওয়ার প্রক্রিয়ার সম্বন্ধে অন্য একটি ভিডিওতে বলবো। তবে আজকে আলোচনা করার মূল টপিক হচ্ছে ধর্ষণ মামলার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে এসে প্রথম আপনার ধর্ষণ মামলার যে কিছু বিষয় পরিবর্তন করা হয়েছে। প্রিয় দর্শক, যদি কোনো পুরুষ ইচ্ছাকৃতভাবে, এক বা একাধিক পুরুষ কোনো লালসার বশবর্তী হয়ে বা লালসার বশবর্তী হয়ে যদি কোনো নারীর উপর ঝাঁপিয়ে পড়ে অথবা আপনার রেপের মতো বা কাজ করে ফেলে, তাহলে কিন্তু তাকে ধর্ষণ বলে গণ্য করা হয়। প্রিয় দর্শক, যদি এরকম কোনো বা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় তাহলে আইন অনুযায়ী তাকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে এবং সর্বনিম্ন যাবজ্জীবন কারাদণ্ড এবং সেই সাথে এক লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড দণ্ডিত করা যায়। এই অর্থদণ্ড অনাদায়ে কিন্তু ছয় মাসের কারাদণ্ড রয়েছে বিনাশ্রম। প্রিয় দর্শক, এছাড়া এছাড়া আপনার যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, যেমন বিবাহের বিশ্বাসে ধর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, আমাদের সমাজে বিশেষ করে ছেলে মেয়ে যারা ইয়াং বয়সী, উঠতি বয়সী, তারা একে অপরের সাথে আপনার বিভিন্নভাবে শারীরিক রিলেশনে জড়াচ্ছে। কেউ হয়তো লালসার তাগিদে জড়াচ্ছে, কেউ হয়তো বিয়ের প্রলোভন দেখিয়ে জড়াচ্ছে। প্রিয় দর্শক, যদি এরকম সিচুয়েশন আসে যে আপনি প্রমাণ করতে পারেন যে আপনাকে ধর্ষণ করার মূল উপাদান হচ্ছিল আপনাকে বিয়ে করবে, অর্থাৎ বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ। যদি এরকম সিচুয়েশন ক্রিয়েট হয় এবং এই অনুযায়ী যদি আপনারা মামলা দায়ের করেন তাহলে কিন্তু আপনার সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই বিবেচনা রয়েছে, বিশেষ করে যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছেন তাদের কিন্তু একটি মুখ্য ভূমিকা পালন করতে হয়। প্রিয় দর্শক, অনেক সময় রাগের বশবর্তী হয়ে আপনার ছেলের বিরুদ্ধে মেয়ে সরাসরি ধর্ষণের মামলা করে দেয়, অর্থাৎ নয়ের এক দ্বারায় ধর্ষণের মামলা করে দেয় মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করার জন্য। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে যে সমস্যাটি তৈরি হয় যে রাগের বশবর্তী হয়ে অনেক সময় দেখা যায় যে ছেলে বিবাহের প্রলোভনে ধর্ষণ করেছে, সেখানে নারীর ইচ্ছা ছিল। নারীর যদি ইচ্ছা থাকে তাহলে বিবাহের বিশ্বাসে আপনার ধর্ষণ হতে পারে, কিন্তু এটি পুরোপুরি ধর্ষণ বলে গণ্য হবে না। যদি পুরোপুরি ধর্ষণ বলে গণ্য না হয় তাহলে নয়ের এক দ্বারা আসবে না। বিবাহের বিশ্বাসে ধর্ষণ হলে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এই জন্য তদন্তকারী কর্মকর্তাদের এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে, যেন আপনার একটি ভুলের কারণে একটি মানুষের জীবন চলে না যায়। তবে এই বিষয়টিও মাথায় রাখতে হবে, তদন্তের কারণে যেন কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত পর্যন্ত না হয় বা কোনো ভিকটিম যেন আপনার ক্ষতিগ্রস্ত না হয়। প্রিয় দর্শক, এই যে তদন্তকারী কর্মকর্তা তদন্ত করবে, আগে তদন্তের সীমা সময়সীমা তিরিশ দিন থাকলেও সেই সময়সীমা কিন্তু কমিয়ে পনেরো দিন করা হয়েছে। এছাড়া নর্মালি একটি মামলা শেষ করার সময়সীমা দেওয়া হয়েছিল একশো ষাট দিন থাকলেও এটি কমিয়ে কিন্তু করা হয়েছে একশো আশি দিন। প্রিয় দর্শক, এছাড়া আপনার এই বিচারগুলো করার জন্য অবশ্যই স্পেশাল ট্রাইব্যুনাল গঠন হতে হবে এবং স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে কিন্তু আপনার এই ধর্ষণ মামলার বিচার করতে হবে। প্রিয় দর্শক, এগুলোই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আপডেট। প্রিয় দর্শক, এছাড়া অন্যান্য যে কোনো আইনি পরামর্শ পেতে আমাকে আপনারা কল করতে পারেন। আমাকে কল করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ নক করতে পারেন। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।